জয়পুরহাটের আক্কেলপুরের এক অন্ধকার দুপুরে ঘটে গেল বাস্তবতার আরেকটি নির্মম দৃশ্য। মাদক ব্যবসার ভয়ঙ্কর ছোবলে ধীরে ধীরে তলিয়ে যাওয়া এক পরিবার, যেখানে অপরাধের পাশে দাঁড়িয়ে কাঁদছিল মাত্র ৩ মাস ৫ দিনের এক নবজাতক। ফাহিমা বেগম, বয়স মাত্র ৩৫, জীবনের অভাব অনটনের ভারে নুয়ে করা এই নারী মঙ্গলবার তার ৩ মাসের কন্যা শিশু মুস্কানকে বুকে নিয়ে দাঁড়িয়েছিলেন র‍্যাবের হাতে গ্রেফতার হওয়া আসামির খাঁচায়। তার পাশে ছিলেন শাশুড়ি মোমেনা বেগম, বয়স ৫৫। দুজনের গন্তব্য একই, মাদক মামলায় থানার হেফাজত, এরপর আদালতের নির্দেশে কারাগার। গোপন সংবাদের ভিত্তিতে আক্কেলপুরের হাস্তা বসন্তপুর এলাকায় র‍্যাবের একটি দল অভিযান চালায়। অভিযোগ ছিল, ফাহিমা ও মোমেনা বুপ্রেনরফিন নামের নিষিদ্ধ ইনজেকশন বিক্রি করছেন। অভিযান শেষে র‍্যাব সদস্যরা তাদের কাছ থেকে উদ্ধার করেন ৭৯২ পিস নিষিদ্ধ ইনজেকশন। এমন বিপুল পরিমাণ মাদক সীমান্তবর্তী এলাকা থেকে সংগ্রহ করে দেশের বিভিন্ন জেলায় পাইকারি ও খুচরো বিক্রি করতেন তারা, এমন তথ্য জানানো হয় র‍্যাবের প্রেস বিজ্ঞপ্তিতে। গ্রেফতার হওয়ার মুহূর্তের সেই দৃশ্যটি এলাকায় ছড়িয়ে পড়ে দ্রুত। ছোট্ট মুস্কানকে বুকে নিয়ে যখন র‍্যাব সদস্যদের গাড়িতে উঠছিলেন তার মা ফাহিমা, তখন আশেপাশের মানুষ বিস্ময় আর বেদনার মিশ্র প্রতিক্রিয়া জানাতে থাকে। কে দোষী, কে নির্দোষ, সেটি আদালতের বিষয়, কিন্তু মায়ের সঙ্গে গ্রেফতার হওয়া একটি ৩ মাস বয়সী শিশুর অপ্রাপ্তবয়স্ক নির্লিপ্ত চাহনি যেন সমাজের কাছে আরেকটি প্রশ্ন ছুড়ে দিচ্ছিল, এ অভাব, এ অবহেলা, এই অপরাধের দায় কার? ফাহিমা বেগম জানান, স্বামীর আয় খুবই কম, সংসারে নিত্য অভাব, সেই দারিদ্র্যই তাকে বাধ্য করেছে মাদক বহনের মতো ঝুঁকিপূর্ণ কাজে জড়াতে। ৪,০০০ টাকার বিনিময়ে তিনি শাশুড়ির সঙ্গে ইনজেকশনগুলো আনছিলেন বলেও দাবি করেন। তবে দারিদ্র্য কতটা দায়ী আর কতটা অজুহাত, এ প্রশ্ন এখন তদন্তের বিষয়। আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, র‍্যাব মাদকসহ দুই নারীকে থানায় সোপর্দ করার পর তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। বুধবার সকাল ১১:৩০টার দিকে মা ও শাশুড়িকে ৩ মাস বয়সী শিশুসহ আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। শিশুটির ভবিষ্যৎ নিয়ে সামাজিক ও মানবিক দৃষ্টিকোণ থেকে সংশ্লিষ্টরা কী সিদ্ধান্ত নেবেন তা এখনও পরিষ্কার নয়। একদিকে আইন, অন্যদিকে দারিদ্র্যের নির্মম বাস্তবতা। কিন্তু একটি নিরপরাধ শিশুর কান্না এই ঘটনা ঘিরে আরও বহু প্রশ্ন তৈরি করছে। মাদক ব্যবসায় জড়ানোর জন্য কেবল ব্যক্তি দায়ী, নাকি সমাজের ব্যর্থতাও এখানে সামান্য নয়? দিন শেষে সত্য একটাই, মাদকের ছোবল শুধু অপরাধী নয়, পুরো পরিবারকেই পুড়িয়ে দেয়। আর সেই আগুনের ছাই গায়ে নিয়ে বেড়ে উঠছে ছোট্ট মুস্কান, যার জীবন শুরু হলো একটি কারাগারের পথে।